আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম গরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন যে আমার যে কোনো উম্মত, আমার যে কোনো আল্লাহ পাকের যে কোনো বান্দাবান্দি কোনো মাহফিল বা যে কোনো জায়গার ভিতরে বৈশা একবার শুধুমাত্র বলবে সুবহানাল্লাহ, বিশ্বনবী বলেন একবার সুবহানাল্লাহ বলতে দেরি হয়, কিন্তু যেই ব্যক্তি যেই বান্দা বান্দি একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ বলতে দেরি হয় ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের দামি জান্নাতের ভিতরে একটা খেজুর বৃক্ষ রোপণ করতে দেরি করে না। আরে আল্লাহ পাক রব্বুল আলামিন একবার সুবহানাল্লাহ বলার বদৌলতে কেমন খেজুর বৃক্ষ দান করেন জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার। যেই জান্নাত সম্পর্কে আল্লাহ পাকের ঘোষণা হইল যে একটা ছোট জান্নাত, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা ছোট জান্নাত। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে কত নাজ ও নিয়ামত আল্লাহ পাক আমাদের জন্য রেখে দিয়েছেন। আরে এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেন এই হাদিসের যে কেমন বড় খেজুর গাছ আল্লাহ তাআলা সুবহানাল্লাহ বলার বদৌলতে দান করবেন। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেন এটা এমন বড় একটা খেজুর গাছ হবে যেই খেজুর গাছের এক প্রান্তের ছায়া থেকে যদি অপর প্রান্তের ছায়ার দিকে একটা দ্রুতগামী ঘোড়া, একটা তেজস্বী ঘোড়া তার পূর্ণ দৌড়ের সাথে যদি সে পার হইতে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই দ্রুতগামী ওই তেজস্বী ঘোড়ার পক্ষে ওই খেজুর গাছের এক প্রান্তের ছায়া থেকে অপর প্রান্তের ছায়া পর্যন্ত 500 বছরে পৌঁছা সম্ভব না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন খেজুর বৃক্ষ দান করবেন যে একটা দ্রুতগামী ঘোড়া 500 বছর যদি লাগাতার দৌড়াইতে থাকে এক প্রান্তের ছায়া থেকে অপর প্রান্তের ছায়া পর্যন্ত পৌঁছতে পারবে না। আর এই যে এই সমস্ত দ্বীনি মাহফিলের মধ্যে আমরা বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার কি ফজিলত দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে ইরশাদ করেন যে আমার যে উম্মত এই সমস্ত দ্বীনি মাহফিলের মধ্যে বৈশা একবার বলবে আলহামদুলিল্লাহ, এই আলহামদু একটা শব্দ, এইখানে 8টা অক্ষর আছে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন আমার যেই উম্মত এই আলহামদু একটা শব্দ 8টা অক্ষর উচ্চারণ করবে, উচ্চারণ করতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দা বান্দির জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিতে দেরি করে না।
আরে এই তো গেল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার ফজিলত। আল্লাহু আকবারের কি ফজিলত? আল্লাহু আকবার, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, দেখেন আমরা যখন কোনো ময়লা পানিতে পুকুর বা নদীতে ওযু করতে যাই, গোসল করতে যাই, ওযু করার পূর্বে আমরা পানির মধ্যে বাড়ি দেই, হাত দ্বারা বা কোনো লাঠি দ্বারা বাড়ি দিয়া আমরা কি করি, ময়লা পরিষ্কার করি। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তার কালামের মধ্যে বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, যে আল্লাহর নামের তাকবীর, আল্লাহর নামের ধ্বনি হইল সবচেয়ে বড় ধ্বনি। যে আরে আল্লাহু আকবার বললে কি ফজিলত কি হয়, যে আমরা যখন পুকুরে ওযু বা গোসল করতে যাই তখন বাড়ি দিয়া যেমনি ভাবে ময়লা পরিষ্কার করি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার যে উম্মত গুনাহ করতে করতে কলবের ভিতরে দাগ ফেলে দিয়েছে, নিজের কলবটাকে জঙ্কার যুক্ত করে ফেলছে, নিজের কলবে গুনাহ আর গুনাহ, আমার যে বান্দাবান্দি এই আল্লাহু আকবার শব্দ বেশি করে উচ্চারণ করবে, রাসূল বলেন যে ওই ব্যক্তিটা তার অন্তরকে আল্লাহু আকবার বলার বদৌলতে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবে। এটা তো হলো যে আল্লাহু আকবার বলার ফজিলত, যে দিলের জং দূর হয়। আর আল্লাহু আকবার বলার কি ফজিলত দেখেন, যে আল্লাহু আকবার এই দামি কালিমা আমরা যত জায়গায় যে কোনো জায়গার ভিতরে বলি, যত বাতিল আমাদেরকে যে কোনো জায়গায় বাধা দিয়েছে, দেখেন শাপলা চত্বর থেকে শুরু করে আপনার যত আন্দোলন হয়েছে আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যখন মুসলমানরা কি করেছে, ময়দানে অবতীর্ণ করেছে, আল্লাহু আকবার ধ্বনি শুনে সমস্ত বাতিল পালায়ন করতে সেখান থেকে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার এত দামি ফজিলত, আল্লাহু আকবার ধ্বনির সামনে আপনার কোনো কিছু টিকতে পারে না। আল্লাহু আকবার বললে শয়তান ওই জায়গায় কি করতে পারে না, টিকতে পারে না। এজন্যই যখন আজান হয় শয়তান আজানের আওয়াজ শুনে পলায়ন করতে থাকে, সে দৌড়ে পালাইতে থাকে আজানের আওয়াজ শুনে। আল্লাহু আকবার এত পাওয়ার। এই জন্য আমরা কি করা, বেশি বেশি জিকির করা, জিকির আজকার করা, নিজের কলবকে কি করা, পরিষ্কার করা। এই যে আজকে মাহফিল আমরা আসলাম, আল্লাহ পাক দেখেন কত নিয়ামত আমাদেরকে দান করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, নি'মাতান ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ, যে আমি আমার উম্মতকে আল্লাহ পাক দুইটা বড় নিয়ামত দান করছেন। একটা হলো আস-সিহহাতু, বান্দাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করছেন। দ্বিতীয় নম্বর নিয়ামত হলো ওয়াল ফারাগ, আল্লাহ তাআলা বান্দাকে সময় সুযোগ করে দিয়েছেন। আজকে আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে সুস্থ রাখছেন বিধায় আমরা মাহফিলে আসতে পারছি, ঠিক না? যদি আল্লাহ তাআলা অসুস্থতার নিয়ামত দিয়া ঘরে শোয়ায় রাখতেন, বিছানায় শোয়ায় রাখতেন, আসতে পারতাম?
আর এই অসংখ্য মানুষ দেখেন, যখন আজানের ধ্বনি তাদের কর্ণকুহরে পৌঁছায়, যখন আজানের আওয়াজ তারা শ্রবণ করতে পারে, শুনতে পায়, তাদের মনে চায় যে আমি কি করি, আমার পা দ্বারা হেঁটে মসজিদে যাই, আল্লাহ পাকের কুদরত পেয়ে সাজদা করি। কিন্তু আল্লাহ তাআলা তাকে অসুস্থতার নিয়ামত দেওয়ার কারণে সে মসজিদে যেতে পারে না, এ সমস্ত দ্বীনি মজলিসে আসতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, as-সিহাত, সুস্থতা আমার পক্ষ থেকে অনেক বড় এক নিয়ামত। এই যে আজকে মাহফিল, অনেকে হইতে পারে এই এলাকার ভিতরে অনেক মানুষ অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, মাইকের আওয়াজ তাদের কানে পৌঁছাইতেছে, তাদের মনে চাই যে আমি মাহফিলে যাই, যায়া এই বরকতি মজলিসে শরীক হই, কিন্তু সুস্থতা না থাকার কারণে তারা আজকে আসতে পারে না। কি বলেন, ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেমন সুস্থতার নিয়ামত দান করছেন, সাথে সাথে সময় করে দিয়েছেন, আমরা আসতে পারছি। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দান করেছেন, অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, যে হে আমার বান্দারা, তোমরা যদি আমার দেওয়া নিয়ামতকে তোমরা গণনা করতে থাকো, তোমরা আমার দেওয়া নিয়ামতকে গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত অসংখ্য অগণিত নিয়ামত না চাইতেই আমাদেরকে দান করছেন। বলেন, আল্লাহর কাছে আমরা চাই, ওগো মালিক, আপনি আমাদেরকে সুস্থতা দান করেন যেন আমরা সুস্থ থাকতে পারি। আমরা আল্লাহ তাআলার কাছে সুস্থতার নিয়ামত চাই, আমরা আল্লাহ পাকের কাছে গাড়ি চাই, বাড়ি চাই, টাকা পয়সা অর্থ করি চাই। আল্লাহ পাকের কাছে আমরা নেককার স্ত্রী সন্তান কামনা করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন না চাইতে কত অসংখ্য অগণিত নিয়ামত, বড় বড় নিয়ামত আমাদেরকে দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নিয়ামত দান করলেন আল্লাহ তাআলা এই যে আপনাকে আর আমাকে আশরাফুল মাখলুকাত, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছেন। আল্লাহ তাআলা তার কালামের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিয়া, সমস্ত মর্যাদা দিয়া সবচাইতে সম্মানিত করে সৃষ্টি করেছি। আর এই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে চাইতেন শুয়ার, কুকুর এই সমস্ত নাপাকি প্রাণী বানাইতে পারতেন কি পারতেন না? কথা বলেন। আল্লাহ যদি চাইতেন যে তোকে আমি কি করব না, মানুষ বানাইব না, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি বানাইব না, তোকে আমি কুকুর, শুয়ার, জঙ্গলের কীট পতঙ্গ, বিভিন্ন নাপাকি প্রাণী বানাইব, আল্লাহ তাআলা কি পারতেন কি পারতেন না? আল্লাহ তাআলার কাছে আমরা কোনোদিন চাই নাই, আবেদন করি নাই, দরখাস্ত, লিখিত দরখাস্ত দেই নাই যে মালিক আপনি আমাদেরকে কি বানায়েন, মানুষ বানায়েন। তাহলে এই যে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়া বানাইছেন, এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত না? দেখেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠত্ব আর মর্যাদা দিয়া পৃথিবীতে সৃষ্টি করেছেন, এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা 3-এর ভিতরে চারটা কসম খাওয়ার পরে বলতেছেন, বলেন আল্লাহু আকবার।
আরে এমনিতেই সাধারণভাবে যদি আমরা কোনো কথা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কখনো মিথ্যা কথা বলে না, এমন ব্যক্তি একটা কথা বললে আমরা সহজেই বিশ্বাস করে নেই না। আর আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, এটা আল্লাহ তাআলা চারটা কসম খাওয়ার পরে বলতেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াত্তিন, আল্লাহ তাআলা মানুষ যে মানব জাতিকে সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিয়ে বানাইছেন, এজন্য আল্লাহ তাআলা তিন ফলের কসম খাইলেন। ওয়াজ-জাইতুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাইতুন ফলের কসম খাইলেন। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন, আল্লাহ তাআলা তুর পাহাড়ের কসম খাইলেন। ওয়া হাযাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা বালাদিল আমিন মানে হইল নিরাপদ নগরী। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন হাযাল বালাদিল আমিন, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন যে বালাদিল আমিন নিরাপদ নগরী বলতে মক্কা এবং মদিনা উভয়টাকে বলা হয়। তাহলে আল্লাহ তাআলা মক্কা মদিনা উভয়টার কসম খায়া এই চার কসম খাওয়ার পরে বলতেছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, যে আমি আমার মানুষকে, আমি আমার মানব জাতিকে সবচাইতে সুন্দর অবকাঠামো আর আকৃতি দিয়ে পৃথিবীতে সৃষ্টি করছি, প্রেরণ করছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই চার কসম খাওয়ার পরে বলতেছেন যে আপনাকে আমাকে সবচেয়ে সৌন্দর্য দিয়া সবচেয়ে মর্যাদাবান করে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছে। না চাইতেই আমরা কি এই নিয়ামত চাইছিলাম? চাই নাই, আল্লাহ তাআলা দিয়েছেন। দ্বিতীয় নাম্বার নিয়ামত হইল, ভালো করে বুঝেন, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জন্মসূত্রে মুসলমান বানাইছেন। আপনাকে আমাকে জন্মসূত্রে মুসলমান মায়ের ঘরে জন্ম দিয়া দুনিয়াতে পাঠাইছেন। আরে আমার মা মুসলমান, আমার পিতা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার দাদি মুসলমান, আমার নানা মুসলমান, আমার নানি কি মুসলমান। আল্লাহ তাআলা যদি চাইতেন আমাদেরকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারার ঘরে জন্ম দিতে পারতেন কি পারতেন না? আল্লাহ তাআলা দেন নাই, অনেক বড় অনুগ্রহ করছেন। এজন্য বেশি থেকে বেশি করে আল্লাহ তাআলার কি করা, নিয়ামতের শুকুর আদায় করা, শুকরিয়া আদায় করা, শুকর গুজার বান্দার অন্তর্ভুক্ত হওয়া। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের সূরা জুমারের 52 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। قل, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার ওই সমস্ত বান্দাবান্দিরা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, যারা পাপাচারে লিপ্ত হতে হতে, পাপ করতে করতে, গুনাহ করতে করতে নিজের নফসকে বরবাদ করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ পাকের দেওয়া রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ তাআলা কি বলছেন? যে আমার দেওয়া রহমত থেকে তোমরা কি হবে না, নিরাশ হবে না। দেখেন মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ভাগ রহমত থেকে এক ভাগ রহমতকে দুনিয়ার সমস্ত মানুষের মাঝে বন্টন করে দিয়েছেন। এক ভাগ রহমত নিয়ে ভাই ভাইয়ের প্রতি কত মহাব্বত, সন্তান তার পিতার প্রতি কত মহাব্বত, পিতা তার সন্তানের প্রতি কত মহাব্বত আর ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে কত মহাব্বত আর ভালোবাসা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা জানেন যে বান্দা দুনিয়াতে আসার পরে সে নামাজ আদায় করবে না, সে রোজা রাখবে না, আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হবে, গুনাহের মধ্যে লিপ্ত হবে, জেনা ব্যভিচার চুরির মধ্যে লিপ্ত হবে। এজন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। বলেন সুবহানাল্লাহ। একটা সন্তান সারা দিন অপরাধ করার পরে, পিতামাতার আদেশ অমান্য করার পরে যখন রাত্র গভীর হয়, পিতা তার সন্তানকে খুঁজতে থাকে, মাতা তার সন্তানকে খুঁজতে থাকে যে সারা দিন চলে গেছে, আমার ছেলে সকাল থেকে খাওয়া দাওয়া করে নাই, না জানি কোথায় ঘোরাফেরা করতেছে। এজন্য বুক ভরা ভালোবাসা আর মায়া নিয়া পিতা আর মাতা সন্তানের জন্য কান্না করতে থাকে। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পিতা আর মাতার অন্তরের মধ্যে এত মহাব্বত আর ভালোবাসা দিয়ে থাকেন, আল্লাহ তাআলার কাছে তো 99 ভাগ ভালোবাসা রয়েছে। আমার তো বিশ্বাস যে যদি আপনারা কি করতে পারেন, যায় নামাজের মুসল্লায় দাঁড়ায়া খাটি দিলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন যে মালিক, জিন্দেগিতে আমি নেক আমল করতে পারি নাই, তোমার নামাজ আমি আদায় করতে পারি নাই, আমি কি করতে পারি নাই, রোজা রাখতে পারি নাই, আমি হককে ধারণ করতে পারি নাই, বাতিলপন্থীকে আমি পরিহার করতে পারি নাই, আজকে আমি অন্তর থেকে খাঁটি দিলে তোমার কাছে তাওবা করে ফিরে আসতে চাই। আল্লাহ তাআলা কুরআনের মধ্যে জানায়া দেন, সারাক্ষণ তার বান্দাকে ডাকতে থাকে, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, হে আমার বান্দা আমার রহমতের দিকে ফিরে আসো, হে বান্দা আমার মাগফিরাতের দিকে ফিরে আসো। আরে মুহতারাম হাজিরিন, আমার বিশ্বাস যে আপনারা যদি আল্লাহ পাকের কাছে যায় নামাজের মুসল্লায় দাঁড়ায়া খাঁটি দিলে তাওবা করেন, সাজদা দিয়া যদি আল্লাহ তাআলার কাছে নিজের অতীত জিন্দেগির গুনাহের জন্য যদি ক্ষমা প্রার্থনা করতে পারেন, আমার বিশ্বাস আপনার চোখের পানি বের হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অতীত জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মোচন করে দিবেন। এজন্য আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও, সাথে সাথে আমি তোমাকে কি করব, ক্ষমা করে দিব।
এজন্য মুহতারাম হাজিরিন, সময় সংক্ষেপ, যেই কথাগুলো বললাম যে আপনার আর আমার বয়স কত হয়েছে, 60, 70, 80 বছর বয়স হয়েছে, 30-40 বছর আমার বয়স হয়েছে। এজন্য যদি আমরা এখনও কি করতে পারি, গুনাহ থেকে তাওবা করে ফিরে আসতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত্তাইবুনা মিনাজ যামবি কামান লা যামবালা, যে যেই ব্যক্তি গুনাহ থেকে অনুতপ্ত হইয়া অনুশোচনা এসে সে কি করে আমার গুনাহ থেকে ফিরে আসে, নেক কাজের দিকে ধাবিত হয়, আল্লাহ তাআলা আত্তাইবুনা মিনাজ যামবি কামান লা যামবালা, যে যেই ব্যক্তি তাওবা করে গুনাহ থেকে ফিরে আসে, ওই ব্যক্তিকে যেই শিশু বাচ্চা মাত্র তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, যেমন নিষ্পাপ মাসুম গুনাহ থেকে তওবা করি ব্যক্তি, যেমন যে ব্যক্তি ফিরে আসতে পারে গুনাহ থেকে তওবা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে বেগুনাহ মাসুম বলে ঘোষণা করেন। এজন্য মুহতারাম হাজিরিন, যখনই আমরা গুনাহ করে ফেলবো, সাথে সাথে আমরা তাওবা ইস্তিগফার করে গুনাহ থেকে ফিরে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহগুলিকে মোচন করুন এবং আমাদের নেক কাজ বেশি থেকে বেশি করে পালন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার সমস্ত আদেশগুলোকে আমাদেরকে আঁকড়ে ধারণ করার তৌফিক দান করুন এবং নিষেধগুলোকে বর্জন করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।